আমি আল্লাহর দায়। নমাজের ভিতরে আমি আল্লাহ ছাড়া কারো মাত মাতলে আমি মাইনা নিতাম নাই। নমাজের শ্রেষ্ঠ জিকির আসমানও নাই জমিনও নাই। নমাজ আল্লাহর শ্রেষ্ঠ শুকরিয়ার ভাষা আদায় হইয়া যায়। এই নমাজের মাঝে আমরা আশি ভাগ মুসলমান নাই। হুজুরে ফরমাইছেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তুমি আমার উম্মত হইবাই, ধর্মের কাম করতে হইবাই, গুনার কাম ছাড়তে হইবাই, সুনাম কুড়াইয়া আনবাই, দুর্নাম চাইয়া গেলাইবাই, তখন তুমি আমার নবী হিসাবে পাইবাই, হাসরের মহামিলন মেলায় সুপারিশ দিবাই। এখানে মানতে পারো না, আমি তোমার সুপারিশ পাইতে পারি না। আমি আপনার সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। অতএব হে বন্ধু আমার, তোমার রবর যত নিয়ামত আছে সব নিয়ামতর হাদিস তোমার জানা আছে, ফাহাদ্দিস, তুমি অসব মাইসরে বিশদ দেখতে হইয়া জানিয়া দিবে। আমরা দেখলাম দুনিয়ার যত মণি মুক্তা, সাত আসমান সাত জমিনের যত সম্পদ আছে সব যদি এক পাল্লায় তোলা যায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নিয়ামতের সমান হইতে পারত নাই। এটা কি পয়লা শুকরিয়া করতাম রসুল্লাহ, পয়লা শুকরিয়া রসুল্লাহ। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমার রবর যত নিয়ামতের হাদিস তোমার জানা আছে, তুমি ব্যাখ্যা দিবাই মানুষের কাছে। কিন্তু আমরা দেখলাম রে ভাই, যত আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে সব বড় নিয়ামত আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ বানাইছে। ও নবীর মিলাদ নবী দেখা হইত। আল্লাহ ফরমাইলা, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ও নবী আপনি বলিয়া দাও, যারা কোরআনে কারিমর লাগাল পাইল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দর্শন পাইল, এই দুই ধনে যারা ধনী হইল, তাদের জন্য ঈদে মিলাদুন নবীর খুশি করাটাও পরিহার্য হইয়া গেল। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনার দুনিয়ায় যত সঞ্চয় করছেন, যত নেক কাম করছেন, ভালো কাম করছেন, সকল যদি এক পাল্লায় তোলা যায়, আর নবীর মিলাদুন নবীর খুশি এক পাল্লায় তোলা যায়, আপনার দুনিয়ার সকল আমলেও নবীর মিলাদুন নবীর তুলনায় সমান হইতে পারত নয়। সে কই যাবা আল্লাহ হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তুমি আস্তা জীবনে যা সঞ্চয় করে তৈছো সব হালকা হইব আমার নবীর মিলাদুন করি তুলনায়।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করছেন, দুনিয়ার শ্রেষ্ঠ তাফসীরকার কইলে তাই হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর চাচা বড় ভাই, এর চাইতে বড় আলিম আর দুনিয়াত নাই। যত আলিম হলে ওয়াজ করা থাকার উচিত হয়। ফয়লা তফসির তাইন লাগছে হুজুর তাইন হইয়া ফজলুল্লাহ বলতে হুয়া কালামুল্লাহ, ওবি রহমতিহি বলতে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই দুই সম্পদ হইল দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। হাজিরিনে কেরাম, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার শ্রেষ্ঠ জ্ঞানী, শ্রেষ্ঠ তাফসীরকারক। এই সময় হযরতে আব্দুল্লাহ তান মার গর্ভের মাঝে আসইন, জমিনও আইসইন না। হুজুরে দেখে হলো সাথী আম্মা উম্মুল ফজল, আপনার ঘরে একটা সুসন্তান পাইবা, এক মাস বাদে দেখবাই। চাচি আম্মা এই সন্তান হওয়ার বাদে আমার কাছে লইয়া আইবা, দেখ মনে বরকতর কোনটানি দেওয়া যায়। সাইছে শুনছই, মনে মনে আসিছেন কোনটা মারছই না, দূর তাকি বাদে খবর দিলা তান ঘরে হইব। কম্পিউটার ভাই, কম্পিউটারে কয় মেয়ে একবার দাও একবার ছেলে হাজারি বার কত তারা বার করছে। হয় এক মাস পরে ছেলে হয়ে গেছে। চাচি আমার বিশ্বাস আরো বাড়ছে, আমার ভাতিজা মুহাম্মদ বলছে আল্লাহ ছেলে দিছে। উনি আরো বলছে আমার বরকতের কুন্তা দিবা যায়, সুন্দর কাপড় ভরাইয়া গোসল ভরাইয়া লইয়া গেছে তানোর দাঁড়ে কাছে বরকত আনার দায়। বাবা তুমি কইসলে বরকতের কুন্তা দিবাই, আর তোমার কথায় ছেড়ে দিছে মরে আল্লাহ। চাচি আম্মা খাজুর আনছো, খুরমা আনছো? হ্যাঁ আনছি। দেউকা আমার ভাই। হুজুরে বিচি ফেলাইয়া খুরমা মুখ হারাইয়া তানোর লালা মুবারক ঘুরাইয়া তু তুমি মিশাইয়া যেমনি দিছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রেখাওয়াইয়া, এই দিনটা কি সাত আসমান সাত জমিনের সকল ইলিম তার ভিতরে বাসাইয়া জ্বালাইছো। দেখি দাদা, রাসূলুল্লাহর থুতুর মাঝে বরকত আছে না নাই? আছে। ওখানে বাড়াইছে, বেঈমান বাড়াইছে। হয় আমরা ব্যক্তি পূজা করি না, নাউজুবিল্লাহ। ও দেখো গুলা পানিত মাছ শিকার করে, হয় আমরা ব্যক্তি বিশ্বাস করি না, মসলক বুঝি না, মজহব মানি না, সাগরওয়াল জানি না, ফুলতলী চিনি না, কুরআন হাদিস চাই না। কিতাব বুঝা গেল? হ্যাঁ, কুরআন হাদিস চায় না, আর কেউ মানে না। এলাকান ডাহা বেঈমান আর এশিয়া মহাদেশও কেউ হতে পারে না।
ব্যক্তি যে মানে না তার ভিতরে ইমান হয় না। ইয়াসিন এদিকে ব্যক্তি ইয়াসিন কোরআন শরীফ না ব্যক্তির নাম ইয়া আইয়ুহাল মুজাম্মিল তাহা। আল্লাহ ব্যক্তি মানরা, হে যে ইমানে হয় আমি ব্যক্তি বিশ্বাস করি না, কোরআন হাদিস ছাড়ি না। কত মাইসের পাগল বানিয়ে আছে। নেটো চার্জ আর রকম ওয়াজ বাটপার পরে আল্লাহর ইসলাম সহজ, মোল্লার ইসলাম কঠিন। কোনো কিতা মাতে আমার এখন এলো বন কর বন করবে কিতা কোনো আছে যা হুজুর কিতা বলে মোল্লা তো বানাইছি আল্লাহ, আল্লাহ জীবনে খাইব আইতা নাই, দাওয়াতও খাইতা নাই, মসজিদও হামাইতা নাই, সকল নমাজ রোজা করে মূল্য হয়। ওনে তুমি পারলে ওই ওই আইন দাওয়াই দিয়ে তুমি বড় ভালো মানুষ ভাই ভাই আও, আমার তোমার লগে বাপ আছে, তুমি আমি আইনা তারে এমন লাত মারবাই এক লাখে দশটা দাঁত লাগবে মারলাই নেবা তোমার কথায় আমল করলাম বা তুমি কইলে ব্যক্তি বিশ্বাস করো না, আমি তো ব্যক্তি মারলাম, আমি কোরআন পারছি না, হাদিস পারছি না, তোলাখান ব্যক্তির নামাইতে পারছি না। ওয়াজ ঠিক আছে, ওয়াজ যখন হাসানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম হইল ঈমান। হুয়া আলামুল ঈমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল ইয়াকিন। নবী হইলে হেদায়েতের নিদর্শন, ঈমানের নিদর্শন, হেদায়েতের নিদর্শন। নবী যেন নাই, ধর্মই নয়, নবী যেন নাই, ইসলামী নয়। হে ওয়ার বার করে কোরআন হাদিস ছাড়ি না, আর কেউ মানি না, তরিকা বুঝি না, মসলক জানি না, আবু হানিফা চিনি না। আচ্ছা হে বারে কোন দিন বা হাইকু তার আপনারা সদ্য গোষ্ঠী আবু হানিফা মান্যা গেল। হ্যাঁ, আর হে যে বুখারি দুয়াই দে, ইমাম বুখারি মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ছাত্র, ইমাম আবু ইউসুফ আর মুহাম্মদ ওরা কার ছাত্র? ইমাম আবু হানিফার ছাত্র। এবার দেখো বাপ খুয়ারে মানে বাপরে মানে না, কত বড় ব্যবহার। ইস ইস ইস, ইটার বিছানা শক্ত, বিছানা শক্ত। আমরা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া হইতে হতারে নেটো দেখিয়া মনে হয় বাপরে যে বড় জ্ঞানী।
পাইল ইংলিশ দুইখান জানে আর যেটা মনে হয় ওটা টানে, দেখা গিয়া খতর হয়ে গেছে। আমরা পুরো সুন্দর পথ দেখাইলাম। লাইসা লিলমা আকসারাল হাদিস ওয়ালাকিন্না লিলমা তাকওয়াল কুলুব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। ছোট সবাই আলহামদুলিল্লাহ, হোক আলহামদুলিল্লাহ। ও নমাজ হয়ে হয়ে আমার ওয়াজ ঘরে ঘরে আসেন তো হলে আইয়ুকা বাজে পাইতে নাই। আমরা এক আশা সাবা করুন সাবা করুন সাবা এবারে তুমি একটা সাবে অর্ধেক ওয়াজ হয়ে গেল, বাজে যাই একটু কিতা বলতে হয় অর্ধেক ওয়াজ করা বাজে তো বুঝবাইব। হুম বেড়া চড়া সার্জি সাহেব ওয়াজ করছিল তো হইরা কি এক বেটায় হাদিস ঠিক আছে নিরানব্বইটা খুন করেছে আর একশোটা খুন করছে, ও কেসে সাইডে সাইডে দিচ্ছে খোঁজ করো এরপরে বল কর বল কর ওকে বল রে সেই দেখে একটা খুন তাহলে মানুষ মারিল নিরানব্বই মারিল আর ফটা ফটা হয়ে হাত পা উঠে গেছে, খর খর তো হচ্ছে না, ওখানে উঠে মারি গেছে। ও চোখের বাজার বাজার গাড়ি বন্ধ হয়ে যায়, তুমি জায়গা দিলাম বললাম বা তুমি যেখান থেকে হয়েছি থেকে ওয়াজ নয়, এটা আল্লাহর দয়ার বিচার দেখায় দিয়েছেন, তাই এটা হয় না। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما وألحقني بالصالحين. الله গুনাহ ছাড়া বিপদ হয় না, তওবা ছাড়া মাফ হয় না, দুঃখ ছাড়া মানুষ নাই, চিন্তা ছাড়া হৃদয় নাই, সমস্যা ছাড়া পরিবার নাই, বারবার আপনার দরবার। ও মালিক, ফিতনা দুঃখ থেকে আমরা মাফ চাই। ধর্মের বিপরীত বাতাস চলে গেছে মৌলা, আমরা কথা কেউ মানে না, মানাইতাম পারলাম না। আমরা দুর্বলতা আছে, অবহেলা আছে, ব্যর্থতা আছে, খবর পাইলাম তোমার কাছে বিশাল দয়া আছে। আমরা একশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও পাঁচশো কুলাঙ্গারের হয়ে নবীর ব্যঙ্গ চিত্র দেখাইছি, আমরা কোনটা কোনটা পারলাম না।
আমরা সামনে ইসলাম মুসলমানদের বেইজ্জত বানাই কেন মালিক? আমরা সামনে ইসলাম মুসলমানদের বেইজ্জত বানাই কেন আল্লাহ? বেমার নিয়ামতের শিফা নিয়ামতি বদলাইয়া দাও, মন্দ স্বভাবে বালা স্বভাবে পাল্টাইয়া দাও, খাস করিয়া মা বাপরে মাফ করে দাও।